হ্যালো গাইস, প্রতিদিনের মতো যাচ্ছি আজকেও বিলের মধ্যে। আজকে কোনো কাজ করতে না, আজকে এমনি যাচ্ছি বিলের মধ্যে হচ্ছে দেখতে। আমাদের এই যে কয়থার গাছ আছে, তার মধ্যে কুনিয়া গাছ, তার মধ্যে ধনিয়া পাতা আছে, তার মধ্যে শশা গাছ আছে, দেখবা চলো। এদিকে আছে শশা গাছ, এই যে এগুলো আমাদের শশা গাছ, এই যে দেখতে পাচ্ছ এগুলো গোটাই শশা গাছ, মটর কালাই গাছ, এগুলো এগুলো দেখতে যাচ্ছিলাম। তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন যাচ্ছি হচ্ছে তরি উঠাতে। এই যে দেখতে পাচ্ছ তরি উঠাচ্ছে আমার বউ, তরি উঠাচ্ছিলাম আমরা। এই যে অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা ছিল। তারপর একটু মুড়ি খেয়ে নিলাম। এই যে মুড়ি খাচ্ছি, মুড়ি খেয়ে দিয়ে অর্ধেকটা উঠায় টুঠায় আবার চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে আসলাম, বাড়িতে এসে এই যে দেখতে পাচ্ছ বাড়িতে চলে আসছি। আমি পিছন পিছন যাচ্ছিলাম। বাড়িতে আসলাম, একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পর তারপর একটু সাজুগুজু করে নিলাম। সাজু করে করে যাব এখন হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ি, পিসির বাড়ি। এই যে দেখতে পাচ্ছ যাচ্ছে আমার বউ, আমি, বিশ্বদা আর আমার বোন যাচ্ছে। এই যে বিশ্বদার সামনে ছিল আমার, এটা পিসির বাড়ি। এই যে পিসি দেখতে পাচ্ছ, এটা আমার পিসি। তারপর ওরা ওখানে বসেছিল। এই যে তারপর পিসির বাড়ি খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি হচ্ছে এখন দিদির বাড়ি। এই যে বেরোচ্ছি আমরা, আমার ছেলে, আমি, আমার বোন আর হচ্ছে বিশ্বদা। এই যে চলে আসছি এখন দিদির বাড়ি। দিদির বাড়িতে ঢুকছি। আমরা তো মোটরসাইকেল নিয়ে আসলাম, তার জন্য আগে ঢুকছি। আগ্নিটা আসছিল। এই যে দেখতে পাচ্ছ দিদির বাড়ি এটা। এই যে সবাই মিলে আসলাম।
যে দেখতে পাচ্ছ দিদির বাড়ি, দিদির বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিলাম।
তারপর খাওয়া দাওয়া করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ দিদির বাড়ি খাওয়া দাওয়া করলাম।
যে খাওয়া দাওয়া করছিলাম,
তারপর সবাই মিলে একটু রেস্ট করছিলাম খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া করে নিয়ে সবাই একটু রেস্ট করলাম বসে।
তখন প্রায় রাত হয়ে গেছিলো।
এই যে দেখতে পাচ্ছ আমার বোন,
তো এই যে দেখতে পাচ্ছ সবাই।
সবাই।
তারপর এখন বাড়ি যাব। এই যে এখানে অষ্টবর হচ্ছিলো, তার জন্যই খাওয়া দাওয়া ছিল পিসির বাড়ি আর দিদির বাড়ি।
তারপর রেস্ট টেস্ট করে তারপর বাড়ি যাচ্ছিলাম। এই যে এখানে অষ্টবর হচ্ছিল, অষ্টবরের খানদান ছিল, খান্ডার দিদির বাড়ি।
তো ফাইনালি চলে আসলাম বাড়িতে।
এই যে চলে আসলাম ফাইনালি বাড়িতে।
আজকের মধ্যে এটুকুই। ওকে।
Okay guys.